একটা বিচার আছে।
মামু কি কইছেন?
মামু, আমার একটা বিচার আছে। গরম বিচার।
গরম বিচার? কার নামে?
তোতা মিয়া, তোতা ভাইয়ের নামে।
তুতা ভাইয়ের নাম হলে আপনার বিচার?
হ্যাঁ।
তুতা মিয়া কি আপনার কিছু খাওয়া টাওয়া না আপনার?
না, খাওয়া না।
খাওয়া না?
হুজুর, আমি হাজি, আমি খানা।
বুঝছি না।
আমি হাজি, আমার বাড়ি গেছে, আমি হাজি খাইতো খানা।
আচ্ছা, চোখের পানিটা মুছেন আপনি।
হ্যাঁ, খানা।
কানছেন কেরে? আব্বার কথা মনে হইছে না আম্মার কথা মনে হইছে?
হুজুর, আমার মনটা নরম নরম লাগে।
হ্যাঁ?
ওয়াজ করে আসি বলে, আমার শরীরটা।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মানে হজ করে পড়তে গিয়ে মানে মৃত্যুর কথা বেশি মনে হয়? আল্লাহ। তোতা ভাইরে সবাই দোয়া করে, সরল মানুষ, তোতা ভাই হজ করা পড়তে মনটা খালি বেশি বেশি মার কথা, মার কথা, মার কথা, মার কথা মনে হয় না?
বলো, বাবা, বাবা, বলো।
আর মা থাকলে, বাপ থাকলে কত আদর করলো হইলে, মায়া করলো হইলে, আমার ফুটটা আইছে হজ করে না? আপনি দোয়া করে, আমার আব্বা আম্মা দুনিয়াতে আছে, দোয়া করে আল্লাহ নেক হায়াত দান করতো। যাক, মামু, কি বিচার করতাম? এদিকে চান, বিচার করার আগে থেকে কান্না শুরু করে দিছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে সোদা টল আইতেছে। আল্লাহ, আল্লাহ। আচ্ছা, কনছেন আপনার বিচারটা কি?
না, বিচার করার মতো না।
কেন?
কান্তাছে।
মায়া লেগেছে গা? কি মনে হয়? আচ্ছা, মনে দুঃখটা শুনি আপনার। সোদা পানি করছি। সাধারণ মানে দোয়া করেননি?
দোয়া তো করি, হ্যাঁ, তারে তো দেখলাম আল্লাহ বাঁচাইলে। মক্কা মদিনা দেখে আইলাম। আমার তো ওদিকে জীবনে কোলাল যায় না।
আল্লাহ। আল্লাহ আচ্ছা, যাক, আল্লাহ তাআলা
হায়াত দারাজ, দারাজ করুক, আল্লাহ বাবু খুব শান্তি হোক। আরে।
বেশি কি কবর কথা মনো?
কবরের কথা মনো, হুজুর, বহুত না।
হ্যাঁ?
অনেক কঠিন, কঠিন অবস্থা।
মৃত্যু?
আল্লাহ, আল্লাহ, মৃত্যু জিনিসটা রে। ও ভিতরে ঢেউ উঠে যাবে, ভিতরে।
মানে মৃত্যু কথা স্মরণ হইলে?
ভিতরে ঢেউ উঠে যাবে। মনে করে।
এই হাদিসও আছে, আপনি বেশি বেশি মৃত্যুরে স্মরণ করতেন। মৃত্যুর স্মরণ করলে কি হয় জানেননি? নেক কাজ করা যায়।
আল্লাহ, আল্লাহ।
বেশি বেশি জিকির করবেন, দুরূদ শরীফ পড়বেন, ঠিক আছে না? জি। মানে এশা নামাজ পড়ে আইছিলেন নাকি? মানে মামুর বিচারটা শুননা একটু, কি কইতো মনে দুঃখটা কি?
বিচার করুক, বিচার করুক।
না, তুমি কইলে ওই কান্দো।
হ্যাঁ?
ওই তো না, এলার বিচার তো মতো না।
দিতেন না?
এলা দেখলে ওই কান্দে।
আপনি দেখলে কান্দে?
হ্যাঁ।
কি?
রিপোর্ট কান্দে।
আপনার মামু কি কইছেন?
লেউ হাতের মতো ফেটটান ধরিয়া কান্দে।
এটা কনা, আল্লাহর ভয়ে কানছে। কার ভয়ে?
আল্লাহর ভয়ে।
আল্লাহর ভয়ে, আপনার বিচারের ভয়ে না, আল্লাহর ভয়ে কানছে। ওই যে আমল করলে, বিশেষ আমল করলে, ভালো আমল করলে দিল নরম থাকে, হাত তুলে চোখে দা পানি আয়। আর আপনি তো কন, এই আমারে মারলে পরে পানি আয়, আপনি কন না?
হ্যাঁ।
আপনি দোয়া কানছেন দিয়ে তো তবে কানছে এখন আল্লাহ লাগে। আপনি কানছেন?
আমার
হ্যাঁ?
আমার
হয় নাইছে?
আল্লাহ, শাহজাহান ভাইরে আল্লাহ, হক দাইল করো আল্লাহ।
কানছে? সদে এক ফোঁটা পানিও তো আইছে না। তোতা ভাই আইছে নি?
না।
হ্যাঁ?
দেউলা নড়ি, উড়া নড়ি।
আনোয়ার আলী।
আমি মানুষ।
আমার মামু।
তোতা ভাইয়ের বিচারটা করে।
একটু আগে না কইছেন, আজ যা বিচার কোন লাগতো না?
ওখানে ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
মানে ভালো হয়েছে। আচ্ছা, আরেকদিন, আরেকদিন। হ্যাঁ?
হুজুরের শান্তি।